হাতে ৫০,০০০ অথবা ১ লক্ষ টাকা আছে, ভাবছেন বিনিয়োগ করবেন, কিন্তু কোথায় বিনিয়োগ করবেন বুঝতে পারছেন না। তাহলে আপনার জন্য সেরা বিনিয়োগের মাধ্যম হতে পারে সুখের খামারে গরু বর্গা প্রজেক্ট-২। গরুতে বিনিয়োগ করুন শরিয়া পদ্ধতিতে হালাল উপায়ে। মাত্র ৬ মাসের প্রজেক্ট, আর আমরা প্রফিট দিচ্ছি সমান সমান একেবারে 50%। উল্লেখ্য আমাদের গরু বর্গার প্রথম প্রজেক্টে বিনিয়োগকারীদের বিনিয়োগ অনুসারে 24.2% প্রফিট দিতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আশা করছি এবার আরও বেশি পারবো। আসুন একসঙ্গে একটি বড় লক্ষ্য নিয়ে কাজ করি। আর বিস্তারিত জানতে গুগল ফর্মটি পূরণ করুন। হাই, আমি জোবায়ের রুবেল, ফাউন্ডার SukherKhamr, সিরাজগঞ্জের ছেলে, বগুড়ার জামাই, রকমারি বেস্ট সেলার লেখক, একজন ফুল টাইম খামারি হিসেবে আপনাকে আহ্বান জানাচ্ছি খামারে বিনিয়োগ করার এবং সুখের খামারে ভিজিট করে যাওয়ার। সুখের খামারে গরু বর্গা প্রজেক্টে নিরাপদ বিনিয়োগ, হালাল উপার্জন, HalalEarning অ্যান্ড এক্সিট এখন খুব সহজ। ডিয়ার হ্যাপি ম্যান, প্রজেক্টের বিস্তারিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।